আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলেন আজকে দেখাবো আপনাদের মালয়েশিয়াতে অনেক সুন্দর সুন্দর ফলের দোকান। তো সব ধরনের ফল পাওয়া যায় এখানে। তো আজকে জুমার দিন, তো প্রতি সপ্তাহেই ফলের দোকানগুলো বসে এখানে। চলেন দেখে আসি।
আর এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর শরবতের দোকান। তো মালয়েশিয়াতে অনেক গরম, তো তাই অনেক শরবতের দোকান। আর এই যে দেখেন দুপুরবেলা লাঞ্চ করতেছে অনেক অফিসের লোকজন এসে এখানে খাওয়া দাওয়া করে দুপুরে। তো এই যে দেখেন সিরিয়াল ধরে গেছে খাবারের জন্য। আর এই যে রাস্তার উপরে হলো ফলের দোকান।
এই যে দেখুন অসাধারণ সব ধরনের ফল পাওয়া যায় এখানে। তো সব ধরনের ফল আছে এখানে, কোনো ফল বাদ নাই। ড্রাগন ফল, এই যেগুলো হলো গাব, ম্যাঙ্গো। তো এগুলো এখানে প্রচণ্ড ফলের দোকান। আঙ্গুল, কমলা, আপেল, আপেল, কলা, এগুলো হলো পেঁপে, পেঁপে। Abang, you ini berapa ini? 5, 5 টাকা এক পিস। এই যে দেখুন কত বড় বড় আম, এগুলো হলো আম। Abang, ini berapa ini? 19 plus, 19 plus, 2 kilo, 2 kilo.
5, 10 টাকা 5 কিলো।
10 টাকা 2 কিলো। এগুলো হলো গাব।
Kilo 20. 1 kilo 10 ringgit kawan.
গাব খাইছেন নি আপনারা? এগুলো হলো বিদেশি গাব, মালয়েশিয়া।
Sekarang buah mahal lah kawan. Sama juga. 1, 2, 3 sama.
1 KG 10 টাকা। ড্রাগন ফল। এগুলো হলো শরবত। সরি, এগুলো কি ফল চিনতে পারি না গা। পেয়ারা, কলা, কত ছোট ছোট কলা। কাঁচা আম দেখা যায়, একবার কাঁচা। এগুলো হলো রামবুদাম ফল, 12 টাকা 1 কেজি। এগুলো হলো কাঠলিচু। তো বিশাল বড় ফলের দোকান, এখনো শেষ হইতেছে না। এই যেগুলো আপেল। কাকা, ini nama? Ciku, ciku. ওকে, চিকু ফল। তো অনেক ফলের নাম জানি না। তো এই হলো আমাদের ফলের দোকান শেষ হলো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।